প্রাইড ওয়াকে প্রাইড কথাটা কেন ব্যবহার করা হয়, কি তাৎপর্য এর?
যে কোনো প্রান্তিক জনগোষ্ঠীর কাছে তাদের অস্তিত্বকে নিয়ে যে ধরনের একটা সাঁড়াশি চাপ সৃষ্টি করা হয়, তার উল্টো দিকে হেঁটে যখন একটা রিক্লেমিং এর কথা ওঠে, একটা প্রশ্ন ওঠে, একটা দাবি ওঠে, সেখানে তো নিজেদের যাপিত জীবনের যে গৌরব, যে গৌরব কখনোই সেলিব্রেটেড নয়, যে গৌরব নিয়ে কখনো কোনো কথা হয় না, যে গৌরব হয়তো খুব সাধারণ, হয়তো খুব অর্ডিনারি, কিন্তু সেই সাধারণের মধ্যে দিয়ে যদি একটা উদযাপনের সংবাদ, একটা উদযাপনের বার্তা দিতে পারি, ঠিক যে কোনো প্রান্তিক জনগোষ্ঠী যেরকমভাবে তাদের গৌরব রিক্লেম করে চলেছেন, প্রান্তিক যৌনতার লিঙ্গ পরিচিতির মানুষজন সেই বিশ্বাস নিয়ে তারা ঠিক একই রকমভাবে তাদের জীবনের এই গৌরব তারা রিক্লেম করছেন বলে আমরা মনে করি। এবং এটা তো কেবল একটা স্থানিক বিষয় নয়, এটার একটা দীর্ঘ বড় ইতিহাস রয়েছে। যেভাবে প্রাইড প্রথমে নিউ ইয়র্কে নাইনটিন সিক্সটি নাইনে স্টোন ওয়াল যে বার ছিল, সেখানে রূপান্তরকামী মানুষজন তারা কিন্তু প্রতিরোধ গড়ে তোলেন, এবং যে প্রতিরোধটা গড়ে তোলা হয় পুলিশি অত্যাচার, পুলিশি বর্বরতার বিরুদ্ধে, এবং সেখান থেকে এই আন্দোলন ছড়িয়ে পড়ে। এবং আজকে আমরা যখন কলকাতায়, কলকাতা সেই শহর যে শহরে পঁচিশ বছর আগে এই এশিয়া মহাদেশে প্রথম প্রাইড অনুষ্ঠিত হয় বলে আমরা শুনেছি, সুতরাং সেইখানে এইটার একটা আলাদা তাৎপর্য রয়েছে।
আজকের এই কলকাতা রেনবো প্রাইডের পঁচিশতম অ্যানিভার্সারিতে this is very moving to see thousands of people who have gathered together.
আমাদের যে স্বাধীনতাটা আমরা আইনতভাবে পেয়েছি, সেইটার একটা গৌরব উদযাপন করার জন্যই প্রাইড কথাটা ইউজ করা হয়। প্রাইডের বাংলা অর্থ গৌরব।
সেটা অনেকে প্রকাশ করতে পারে, অনেকে প্রকাশ করতে পারে না। তো এখানে সবাই নিজের মতন করে নিজের গর্বটাকে প্রকাশ করতে পারে, সেটাই প্রাইড। প্রাইডটা সবার।
আমরা মানুষ হিসাবে প্রত্যেকেই একটা আমাদের কনসাসনেস আছে, হ্যাঁ, সেখানে প্রত্যেকটা মানুষের সারা পৃথিবীতে বেঁচে থাকার অধিকার আছে। এই জিনিসগুলোকে আমরা অ্যাভয়েড করতে পারি না। মানে সেটা আমার ক্লোদিং সেন্স হোক, সেটা আমার ভালোবাসার মানুষ হোক, সেটা আমার কিছু জীবনের বেঁচে থাকার ক্রাইটেরিয়া হোক, সেটার জন্যই আমরা প্রাইড ব্যাপারটাকে বলে থাকি। Pride is necessary here, ঠিক আছে, প্রচণ্ড নেসেসারি জিনিস। অন্ন, বস্ত্র, বাসস্থান যেরকম নেসেসারি হয়, ঠিক সেই রকমই আমাদের কাছে নিজেদের মতো বেসিক একটা বাঁচা, আর কোনো দাবি নেই, এক কোনো মানুষের ক্ষতি না করে জাস্ট নিজের মতো করে বাঁচা, জাস্ট বাঁচতে দাও, that's it, that is our that is our pride. We take pride of just living.
ছেলে ছেলেতে বিয়ে করেছে, মেয়ে মেয়েতে বিয়ে করেছে, কোটি কোটিতে বিয়ে করেছে, ধুরানি ধুরানি বিয়ে করেছে, ট্রান্সে ধুরানিতে বিয়ে করেছে, ট্রান্সে গেতে বিয়ে করেছে,
এটা আপনার কততম প্রাইড ওয়াকে হাঁটা?
পাঁচতম।
আচ্ছা, আপনার?
First.
Fourth pride walk.
Fourth, হ্যাঁ, একসাথেই আছে।
প্রায় নয় নয় করে পাঁচ বছর হাঁটছি।
এই রানিং তিন বছর।
পনেরো নম্বর প্রাইড হাঁটা।
এটা আমার সেভেন ইয়ার্স ধরে হাঁটছি আমি।
সেভেন ইয়ার্স, ছ নম্বর।
এটা আমার মানে দ্বিতীয়, এটা লাস্ট ইয়ার প্রথম আমি করেছিলাম।
আমি এখানে প্রাইডে অ্যাক্টিভলি আসছি। This is my second pride walk and this is my brother. Okay, তো ওর ফার্স্ট প্রাইড ওয়াক, ওর জন্য বেশি করে আসা।
প্রথম প্রাইড ওয়াকে হাঁটলেন, অভিজ্ঞতাটা একটু বলুন।
লাইক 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 এরকম অভিজ্ঞতা আগে হয়নি। Like the number of people, number opening, every identity is being like respected. তারপর like everyone is expressing themselves like freely না।
এটা অর্ডিনারি ডেতে আমরা এরকম এত লোককে কাছে পায় না, কাছে পেলেও তারা এতটা এরকমভাবে ওপেন আপ করার সাহস পায় না, কারণ আশেপাশের দশটা লোক খুব বাজেভাবে হাসবে, তার দিকে আঙুল দেখাবে। হয়তো কিছু কিছু মানুষের যায় আসে না, আমি পার্সোনালি আমার যায় আসে না আশেপাশে দশটা লোক কি বললো, কিন্তু কিছু মানুষের সত্যিই যায় আসে। পশ্চিমবাংলার বিভিন্ন মানুষ, বিভিন্ন সোশিও ইকোনমিক স্ট্র্যাটার মানুষ এক জায়গায় আসছে, তারা নিজেদের মতো করে এক্সপ্রেস করছে, হাঁটছে, আনন্দ করছে।
প্রথম যেবার হেঁটেছিলেন আর এইবার পঞ্চমবার, কিছু আলাদা মনে হচ্ছে?
হ্যাঁ অবশ্যই, যখন প্রথমে হেঁটেছিলাম তখন নিজের মধ্যে একটা মানে ভয় কাজ করতো, কিন্তু এখন অনেক সাহস মনে হচ্ছে। মনে হচ্ছে যে না, আমি একা নেই, আরও সবাই আছে।
অনেক বেশি এক্সাইটেড আমরা, অনেক বেশি অনেক কিছু জানতে পারছি আস্তে আস্তে করে। তখন অতটা বেশি অ্যাকসেপ্ট করতে আমাদের টাইম লেগেছিল, এখন যেমন আমরা ইজিলি অ্যাকসেপ্ট করে নিয়েছি নিজেদেরকে।
এখন কোনো হেজিটেশন নেই। ফার্স্ট টাইমে একটা হেজিটেশন ছিল, ফ্রন্টে হাঁটাও একটা ব্যাক, আমরা ব্যাক ফ্রন্ট ছিলাম, বাট এখন ফ্রন্টে ওপেনলি হেঁটে যাচ্ছি, প্রাউডলি হেঁটে যাচ্ছি, মানে প্রাইড অ্যান্ড প্রাউড একটা সেম হয়ে গেছে এখন। Proud, we are proud of ourselves.
অনেক পার্থক্য, অনেক। প্রথমবার হেঁটেছিলাম যখন, তখন লোকেরা সাইডে যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে তারা বিভিন্ন রকমভাবে খিল্লি করেছে, এখন তারা অ্যাপ্রিসিয়েট করছে।
আগে যখন আমরা হাঁটছিলাম তখন একটা আমাদের মনে ইয়ে ছিল, কেউ যদি জানতে পারে, ক্লোজার ছিলাম।
অনেক অনেক লোক কি মানে একটু লাইক she was very मतलब हिचकिचाते थे for joining the pride walk and all, কি ভাববে লোক, বাট
এখন ওটা সবাইকে আমরা বলি we are lesbians, we are in love each other for eight years.
Nowadays people are increasing day by day and day by day. So it's a long pride walk this year. I can, you can also see it. So we are enjoying a lot, and I think uh, love is love. जीने दो यार, बस और कुछ नहीं चाहिए।
বাড়িতে জেনে যাওয়া বা এই যে আপনার পরিচয় সবাই জেনে যাচ্ছে, এই ভয়টা কাজ করতো কি?
না, বাড়ি থেকে ভীষণ সাপোর্টেড আমাকে।
না, অ্যাকচুয়ালি আমার প্রবলেম ছিল, প্রথমে সাপোর্ট করতো না, বাট এখন দেখছি যে আমার যেটা ভালো, যেটাতে আমি ভালো আছি সেটা তাদের জন্যও ভালো। নিজের সন্তান ভালো থাকলেই বাবা মা ভালো থাকে।
ভীষণ ভয় ছিল, বাড়ি সব কেউ দেখবে, লুকিয়ে লুকিয়ে আসছি, মাস্ক পরে আসছি। এখন বেশ ভালো লাগছে। এখন খুললাম করে
আমরাও তো মানুষ নাকি, আমাদেরকেও তো বাঁচতে দিতে হবে।
হ্যাঁ, আমরাও তো রাস্তাঘাটে চলতে চাই, যে আজকে ইয়ে ওটা বলছে, কালকে ওটা বলছে।
হ্যাঁ, অবশ্যই।
আমি চাই যে এরকম ভাবে সবাই সবার পাশে থাকুক।
সমাজটা অনেক আগে এগিয়ে গেছে, ভীষণ ভীষণ ভালো লাগছে যে আমরাও পারি, আমরাও স্বাধীন, আমরা চেতন, আমরা ভীষণ ভালো লেগেছে আমার কথা বলে।
মানে কাল থেকে আবার শুরু হয়ে যায় যে পরের বছর আবার সেই দিনটা কি কবে আসতে চলেছে, এটাই।
হ্যাঁ, সেই দিনটা কবে আসবে।
এই যে এত লোকের মধ্যে একটা নতুন লোকজনদের সাথে আলাপ বা এত গ্যাদারিং এর মধ্যে নিজেদেরকে বয়ে নিয়ে যাওয়া, এই সবসময় তো আমরা এই স্পেসটা পাই না। তো কলকাতা প্রাইড ওই স্পেসটা করে দিয়েছে অবশ্যই, সো ফর that reason.
একটা মানি প্রবলেম থাকে সবসময়, কারণ ঘরে মানি দিচ্ছে সব ঠিকঠাক থেকে যায়, এটা একটা প্রবলেম। আমি চাকরি করি, তো সেই জন্য একটু বড় কথা বলতে পারি যে আমি পারি।
শুরুটা দেখেছিলাম, তারপরে যখন এটা একটা অন্যভাবে হতে শুরু করলো তখন দেখেছি। না, দেখুন, যে কোনো জন আন্দোলনের একটা কোনো নির্দিষ্ট মানে একটা খুব লিনিয়ার হিস্ট্রি থাকে না, এটারও নেই। সুতরাং এটাকেও আমরা সেইভাবেই ইন্টারপ্রেট করছি, এটাকেও আমরা সেভাবেই দেখছি। আর এটা এই এই যে একটা জমায়েত, এই জমায়েতটার একটা যে রাজনৈতিক বার্তা, সেই বার্তাটা বোধহয় যাওয়াটা খুব জরুরি ছিল। আর আমরা একটা জেনারেশন যেখানে আমরা ধরুন এই যে ভারতীয় দণ্ডবিধি তিনশো সাতাত্তর ধারা আজকে নেই, বা সেটা একটা সেটার একটা পার্টিকুলার রিডিং ডাউন হয়েছে, আমরা কিন্তু সেই সেই জমানার মানুষ যারা সেই সময় ছিলাম যখন সেটা বলবৎ ছিল। সুতরাং যখন সেটা ছিল আর সেই ছিল থেকে নেই, এর মধ্যে যে দোতনা, এইগুলো আমরা নানানভাবে কাজ করতে করতে কমিউনিটির মধ্যে যে কনসার্নসগুলো, কমিউনিটির যে রিকোয়ারমেন্টসগুলো, কমিউনিটি যে এরকমভাবে বেরিয়ে আসবে। আজকে যখন প্রাইডটা শুরু হচ্ছিল, একজন কালো কাঁচতলা গাড়ি নিয়ে আমাদের প্রাইডের মিছিলটার পাশ দিয়ে দাঁড়িয়েছিল অনেকক্ষণ। তো আমি ভাবলাম যে কালো কাঁচতলা গাড়ি একটা তো মানে চিন্তা হয়, তো আমি গেছিলাম জিজ্ঞেস করতে, বলে যে আমার ভীষণ ইচ্ছে করছে গাড়ি থেকে নেমে এটাতে হাঁটতে, কিন্তু আমি সাহস পাচ্ছি না। এটাও বাস্তব।
প্রতি বছর একটা নতুন নতুন ন্যারেটিভ আমরা ড্র করি। যেরকম আগের বছর অনেক রকম কথাবার্তা বলা হয়েছিল যেগুলো কারোর পছন্দ হয়েছিল, কারোর পছন্দ হয়নি। লাইক একটা প্যালেস্টাইনকে নিয়ে একটা প্যারালাল ড্র করা হয়েছিল। এই বছর যেরকম একটা জিনিস নিয়ে আমরা ভয়েস রেজ করছি, that is RG Kar. আমি নিজে আরজি করের স্টুডেন্ট আর আরজিকর থেকে পাস আউট।
পরিচারিকার একটাই স্বর, সাফাই কর্মীর একটাই স্বর, জঞ্জাল কর্মীর একটাই স্বর, পরিবেশ কর্মীর একটাই স্বর, যৌন কর্মীর একটাই স্বর, ফুটপাতবাসীর একটাই স্বর, সব দলিতের একটাই স্বর, রেইনবো প্রাইড ওয়াকের একটাই স্বর, ধুরানি কতিদের একটাই স্বর, হিজড়া মানুষের একটাই স্বর।
এই যে রাত দখল, রাত দখল কারা করতে চাইছেন? রাত দখল তারাই করতে চাইছেন যাদেরকে এই জায়গা থেকে বার করে রাখা হয়, তাই তো? প্রান্তিক লিঙ্গ জনগোষ্ঠীর মানুষজন, প্রান্তিক যৌনতার জনগোষ্ঠীর যে মানুষজন, তারা এরকম ভাবেই তারা বাদ থেকে আছেন এবং তারা কিন্তু প্রথম থেকেই এই আন্দোলনের শরিক ছিলেন, প্রথম দিন থেকে। ভুলে যেতে পারি আমরা, হয়তো আমরা ভুলে যেতে চাইছি বা একরকমের ইরেজার হচ্ছে আমরা দেখছি, কিন্তু কুইয়ার এবং ট্রান্স ভয়েস সেটা কিন্তু প্রথম দিন থেকেই এই রিক্লেমিং the নাইটের শরিক ছিলেন এবং আজও আছেন, থাকবেনও।
আহ, রামধনু পতাকা আমরা দেখতে পাই, রামধনু পতাকার এতগুলো রং কি অর্থ বোঝায়, কি মনে হয় আপনার?
শত ফুল বিকশিত হোক।
আনন্দ উদযাপন। রামধনুটা কখন ওঠে? যখন পরিবেশ প্রকৃতি খুব নির্মল এবং স্বচ্ছ থাকে, তখনই রামধনুটা প্রকৃতিতে উদয় হয়। ঠিক সেই কারণেই আমরা রামধনু ইউজ করি।
প্রত্যেকটা রঙের একটা করে সিম্বল আছে, তার মধ্যে প্রত্যেকটা রং কিছু না কিছু রিপ্রেজেন্ট করছে, সেই জন্য আমরা একটা রঙকে মিলিত করেছি, যেখানে বোঝা যায় ডাইভার্সিটি আছে, কালচার আছে, সব মিলে আমরা একসাথে আছি।
জীবনটা অনেক রঙিন হতে হবে। দেখো রামধনু অনেক কালার আছে, তো মনটাও তো অনেক কালার হতে হবে।
मोदी है तो जीत के बोल, अरे पैट्रियार्की से हल्ला बोल, अरे मिसोजिनी से हल्ला बोल, अरे पुरुषतंत्र से हल्ला बोल, अरे छुआछूत से आजादी, ब्राह्मणवाद से आजादी, हम लेके रहेंगे आजादी, हर मिसोजिनी से आजादी, हम नहीं डरेंगे आजादी।
কয়েক বছর আগে পর্যন্ত আমাদের কাছে নোকিয়ার ফোন ছিল, ঠিক আছে? এখন আমাদের কাছে ফাইভ জি চলে এসেছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চলে এসেছে, টেকনোলজি উন্নত হয়েছে, কিন্তু মানুষের মন এখন উন্নত হয়নি। তো আর যার জন্য আমি মনে করি এই যে এলজিবিটি কিউ I plus community, এর জন্য যে আমাদের সতর্কতা থাকা দরকার, যে এদেরকে যে সম্মানটা দেওয়া দরকার, সেটা আমরা দিই না এই পর্যন্ত।
আপনি কি কমিউনিটির মধ্যে থেকেই বিলং করেন?
না, আমি একজন ছেলে, আমি নিজে একজন ছেলে, কিন্তু আমি এদেরকে সাপোর্ট করি, আমি এদেরকে অ্যাকসেপ্ট করি, আর আমি প্রাউড বোধ করি এর মধ্যে।
আপনার কি মনে হয় যারা কমিউনিটির নয় তাদেরও এইরকম ওয়াকগুলোতে হাঁটা উচিত, এদেরকে সাপোর্ট করা উচিত?
Obviously, obviously, obviously.
প্রাইডের উদ্দেশ্য কি বা দাবিগুলো কি ছিল?
সামগ্রিকভাবে একটা একাত্ম হওয়ার, বৈষম্য বিরোধী একটা আন্দোলন, বৈষম্য বিরোধী একটা স্পেস তৈরি করা। যে ধরনের হিংসা, যে ধরনের অত্যাচার, যে ধরনের নির্যাতন আমরা দেখেছি যে যৌন পরিচয় বা তার লিঙ্গ পরিচয়ের ভিত্তিতে মানুষজন পেয়ে থাকেন, সেইটার বিরুদ্ধে কথা বলা। এবং কেবলমাত্র তো লিঙ্গ যৌনতার পরিচিতি দিয়ে নয়, এটা একটা এটা একটা আরো নানান কিছুর অস্তিত্বের মধ্যে দিয়ে আমাদের আমরা যাই, যেখানে আমাদের কাস্ট পরিচয় একটা বড় জিনিস, আমাদের লিঙ্গুইস্টিক্স একটা বড় জিনিস। সুতরাং প্রাইড is a space যেটা সব ধরনের নির্যাতন, সব ধরনের বৈষম্যের বিরুদ্ধে কথা বলার একটা প্রয়াস করে থাকে।
Queer phobia से आजादी, ट्रांसफोबिया से आजादी, हिजड़ा फोबिया से।
সমাজ জুড়ে এত বিদ্বেষ, এত ভাঙা ভাঙি, তার মাঝে আপনাদের এই প্রাইড ওয়াক যা সমস্ত এক্সিস্টিং স্টিরিওটাইপকে ভেঙে দিতে চায়, কোথাও গিয়ে কি এই প্রাইড ওয়াক সমাজের কাছে অন্য কোনো বার্তা দিতে চাইছে?
বার্তা তো অবশ্যই দেখে, আপনি ভিড় দেখলেই বুঝতে পারবেন।
ওই জিনিসটার এগেনস্টে লড়াই করছি যেটা লোকজনকে মানে জাস্ট দমিয়ে রাখে, চেপে রাখে, আর তার সেটাকে ইউজ করে অনেককে মিস ইউজ মানে ব্যবহার করা হয়, নষ্ট মানে নোংরা কাজকর্ম করা হয়, যে জিনিস সেগুলোর এগেনস্টে কথা বলা হচ্ছে।
আমরাও মানুষ, আমাদেরকেও অ্যাকসেপ্ট করতে সময় লাগবে আমরা জানি, কিন্তু একটু যদি নন জাজমেন্টাল একটা স্পেস দেওয়া যায় তাহলে মনে হয় আমরা আরো ভালোভাবে স্বাচ্ছন্দ্যভাবে জীবনযাপন করতে পারবো।
যে যেরকম ভাবে বাঁচতে চায় বাঁচতে দাও, তোমাদের কিসের মাথা ব্যথা? আমাদের যখন মাথা ব্যথা নেই তোমাদের কিসের মাথা ব্যথা?
We can make them convince that যে we are also the same people at the um, as the other heterosexual people are. তো এই বিষয়টা নিয়েই আর কি বক্তব্য, এবং এটার জন্য এতদিন ধরে ল- ল- লড়াই করা। অবশ্যই যুগ পাল্টাচ্ছে এবং খুব সুন্দর লাগছে দেখে যে আহ, মানে সমস্ত কিছু চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে, people are accepting the fact এবং সবাই খুব ভালোভাবে বিষয়টাকে নিচ্ছে। তো অবশ্যই চেঞ্জেস তো আসছে এবং ভবিষ্যতে আরও আসবে।
যুদ্ধ তো একটা ব্যবসা, যুদ্ধ ব্যবসা ছাড়া কিছু নয়। যতদিন সেই ব্যবসায়ী মানুষগুলো থাকবে ততদিন তারা চেষ্টা করবে বিভিন্ন রকমভাবে যুদ্ধ করতে। কখনো দেশের মধ্যে যুদ্ধ, কখনো বিভিন্ন রেসের মধ্যে যুদ্ধ, কখনো রিলিজিয়নের মধ্যে যুদ্ধ, কখনো আজকে আমার আপনার স্বাধীনতা নিয়ে যুদ্ধ চলতে থাকবে। সেই অ্যান্টি ওয়ার একটা at least newer generation is trying যে একটা অ্যান্টি ওয়ার ন্যারেটিভ তৈরি হোক, যে যুদ্ধ যে ব্যাপারটা কতটা ফিউটাইল, কতটা জাস্ট ভ্যালুলেস। এতগুলো লোক মারা যায় লিটারালি, কোনো যায় মানে আশেপাশে লোকজন, শাসকদের কোনো যায় আসে না, সেটা থেকে একটা অ্যান্টি ওয়ার স্লোগান উঠছে, মানুষজন ভালোবাসতে চাইছে, একসাথে থাকতে চাইছে, সেটা তো খুবই ইম্পর্টেন্ট ডেফিনেটলি আমার মনে হয়।
Pride is forever political. প্রাইডের উৎসটা পলিটিক্যাল, যাত্রাপথটা খুব পলিটিক্যাল। এই যে রাষ্ট্রের সঙ্গে নেগোশিয়েট করে একটা রাজপথ, রাজপথ দিয়ে আমরা যে হেঁটে আসলাম, এই রাজপথ, চোরাগলি সবগুলোকে রিক্লেম করাটা, এটার চেয়ে বড় রাজনৈতিক বার্তা আমার মনে হয় না আমরা দিতে পারি। যে প্রান্তিক মানুষেরা যখন আজকে রাস্তায় নেমে তারা তাদের স্বতঃস্ফূর্তভাবে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা উৎসবের আমেজ, কারণ সত্যি প্রাইডটা পলিটিক্যাল, প্রাইডটা একটা সেলিব্রেশনও, কিন্তু কোথাও গিয়ে রাজনীতির ভাবনাটা আমাদের মধ্যে থেকে চলে যাচ্ছে না। সুতরাং সেইটাকে বারবার বারবার তুলে ধরা, সেইটার একটা রেপ্রেজেন্টেশন আনা, এটা মনে হয় খুব জরুরি একটা কাজ।
ত্রাণ মোরে করো ত্রাণ, আরো প্রেমে আরো প্রেমে মন আমি ডুবে যাক নেমে, আরো প্রেমে আরো প্রেমে মন আমি ডুবে যাক নেমে, সুধা ধারে আপনারে, সুধা ধারে আপনারে, তুমি আরো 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 করো দান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।